আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ে যখন আমরা লজিক ফাংশন সরলীকরণ করি, তখন যদি এই ধরনের কোনো লজিক ফাংশন থাকে, যেমন এখানে 4 নম্বর অঙ্কে বলা আছে A plus ABC plus ABC not, তারপর ব্র্যাকেট, আবার এইখানে বলা আছে A not C plus BC, তাই না? তো এই দুইটার মাধ্যমে আমরা সরল করব কিভাবে? তো আমরা একটা অন্যান্য ক্ষেত্রে আমরা এই দুটো গুণ করে তারপর সমাধান করেছি, তাও হবে অনেকগুলো, তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তো একটা কাজ করতে পারি, প্রথম অংশ থেকে এবং দ্বিতীয় অংশ থেকে আমরা কিছু কমন নিতে পারি। দেখে আগে বাম দিক থেকে শুরু করি। এই বাম দিকের অংশে কিন্তু এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তিন জায়গায় কিন্তু এ আছে। তো এখানে এ, এখানে এ, এখানে এ, তো খুব সহজে আমরা এ কমন নিতে পারি, তাই না? হ্যাঁ, এ কমন নিতে পারি। এ কমন যদি নিই তাহলে এখানে 1 থাকে, প্লাস বিসি থাকে, প্লাস বিসি not থাকে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই তিন ক্ষেত্রে কিন্তু এ আছে, সেজন্য এ যদি কমন নিই তাহলে এখানে এ চলে আসলে 1 থাকে, এখানে বিসি থেকে যায়, এখানে B C not থেকে যায়, সি not এখানে দিতে হবে, নট দেওয়া হয়নি, এই যে সি not. আচ্ছা, আর বাকি যেটুকু আছে রেখে দিলাম। এখন আর একটা বিষয়, সেটি হচ্ছে ওয়ানের সাথে যাই যোগ করি বুলিয়ান অ্যালজেব্রায় ফলাফল কিন্তু 1 হবে। 1 প্লাস বিসি সমান 1, 1 প্লাস এবিসি সমান 1, 1 প্লাস সি সমান 1, 1 প্লাস বিসি প্লাস BC not সমানও কিন্তু 1 হবে। এই 1 প্লাস সামথিং সমান 1 বুলিয়ান অ্যালজেব্রায়, এটা কিন্তু মনে রাখবো আমরা। কেন 1 হবে? আমরা এই সবগুলোর মান যদি 1 লিখি বা 0 লিখি তাহলে ফলাফল কিন্তু যোগ করে ফাইনালি 1 হবে, সেই জন্য 1-এর সাথে যাই যোগ করি ফলাফল 1 হয়। এখন তাহলে আমরা লিখতেই পারি এ ইন্টু এটার মান 1, এই টোটালটার মান 1, আর এখানে ব্র্যাকেট দিয়ে যা আছে রেখে দিলাম, এই যা আছে রেখে দিলাম, এই টোটালের মান 1, এ ইন্টু এটার মান 1, আর যা আছে রেখে দিলাম, এই যে পাশে রেখে দিলাম 1 প্লাস এ সমান 1। এই সূত্র অনুযায়ী আমরা এই টোটালটা সমান 1 লিখেছি, কারণ 1-এর সাথে যাই যোগ করি ফলাফল 1 হয়। আচ্ছা, শেষে একে 1 দ্বারা গুণ করলে এ হয়, এখানে যা আছে রেখে দিলাম। ফাইনালি আমরা কি করব, এটার সাথে এটা গুণ করব, এ এর সাথে এটাও গুণ করব, প্লাস দিয়ে এ এর সাথে এটাও গুণ করব। তো এ এর সাথে যদি প্রথম অংশ গুণ করি তাহলে হবে A into A not C, এটা হয় A into A not C হয়, প্লাস এ এর সাথে বিসি গুণ করলে এ বিসি হয়। এখন আমরা কি করব, এই যে প্রথম অংশ লক্ষ্য করলে দেখতে পাই এ ইন্টু এ not সমান কিন্তু 0, তাই না? বুলিয়ান অ্যালজেব্রার যে অ্যান্ড বা গুণের নিয়ম রয়েছে সেখানে বলা আছে এ ইন্টু এ not সমান 0, তো এইটুকুর মান 0 হবে, আর 0 দিয়ে সিকে গুণ করলে কিন্তু 0 হবে। তাই এখানে আমরা যদি 0 লিখি 0 ইন্টু সি হয়, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। এখন এই যে এখানে লিখলাম এ ইন্টু এ not সমান 0, এই 0 এর এইটুকুর মান, আর সি এখানে রেখে দিলাম। সিকে 0 দ্বারা গুণ করলে 0 হয়, আর 0-র সাথে এটা যোগ করলে এটা হয়। শেষে লক্ষ্য করি সিকে 0 দিয়ে গুণ করলে 0 হয়, এটার মান 0, 0-র সাথে এটা যোগ করলে ওইটাই হবে, এটা উত্তর ফাইনালি এবিসি। এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে বসে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। অনেক সহজ কিন্তু দেখে জটিল মনে হলেও আমরা প্রথমে সব গুণ করব, তারপরে সরল করব। তো দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।